আধার কার্ড নিয়ে আজকের ভিডিওতে বিরাট আপডেট। আধার কার্ডের ডিজাইন বদলে যেতে চলেছে। সব ঠিক যদি থাকে ইউআইডিএআই এর, তবে আগামী মাস অর্থাৎ ডিসেম্বর মাস থেকেই বদলে যাবে আধার কার্ডের ধরন। আর থাকবে না আধার কার্ডে নাম, ঠিকানা, এমনকি আধার নম্বর, শুধুমাত্র ছবি আর কিউআরেই থাকবে। কি জন্য কেন করা হচ্ছে, তা কতটা কার্যকরী হবে তা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এমনই এক প্রতিবেদন উঠে এসেছে। আগামী মাস থেকেই আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিক থাকলে ইউআইডিএআই ডিসেম্বরের শেষেই নতুন আধার কার্ড আনবে। সংস্থার সিইও ভুবনেশ কুমার এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন। কেমন হবে নতুন আধার কার্ডের ডিজাইন? ইউআইডিএআই সূত্রে খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য থাকবে না আর। থাকবে শুধু ছবি এবং একটি কিউআর কোড। ওই কিউআর কোডেই লুকোনো থাকবে নাগরিকের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করার জন্য আবার ব্যবহার করতে হবে নতুন আধার অ্যাপ। বর্তমানে যে এম আধার অ্যাপ আছে সেটির বদলে নতুন ওই আধার অ্যাপ আনা হবে। ওই অ্যাপে কিউআর কোডটি স্ক্যান করলেই তবেই নাগরিকদের তথ্য মিলবে। কেন এই ব্যবস্থা নিলেন ইউআইডিএআই সিইও ভুবনেশ কুমার, তা দেখুন পরের পর। ইউআইডিএআই বলছে, আধার কার্ডের মাধ্যমে অফলাইন ভেরিফিকেশন বা তথ্য চুরি রুখতে এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় হোটেল, ইভেন্ট অর্গানাইজার বা সংস্থা আধার কার্ডের তথ্য সংগ্রহ করে, সেই তথ্যের কোনো নিরাপত্তা থাকে না। অথচ আধার আইন অনুযায়ী অফলাইনে পরিচয়পত্র হিসাবে এভাবে আধার কার্ডের তথ্য সংগ্রহ করা যায় না। আধার কার্ড বা সেটার প্রতিলিপি জমাও রাখা যায় না। আধারের তথ্য চুরি রুখতে এই নতুন ভাবনা ইউআইডিএআই এর সিইও ভুবনেশ কুমারের। তবে পুরোটাই এখনও ভাবনা স্তরের। ইউআইডিএআই সিইও ভুবনেশ কুমার জানিয়েছেন, ডিসেম্বর থেকেই নতুন আধার দেওয়া চালু করা হবে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক থাকতে হবে। এর ফলে নাগরিকদের তথ্যকে কখনো সংগ্রহ করছে সেটার তথ্য ইউআইডিএআই এর কাছে থাকবে। এজন্যই এমনটি ভাবনা ইউআইডিএআই এর সিইও ভুবনেশ কুমারের। যদি এটি কার্যকরী হয় সেক্ষেত্রে ডিসেম্বর মাস থেকে আপনারা নতুন আধার কার্ড পেয়ে যাবেন। আর সেই আধার কার্ডে নাম, ঠিকানা, এমনকি নম্বরও নাও থাকতে পারে, থাকবে শুধু ছবি ও কিউআর কোড।